জামাল ভাই, স্যার নামাজ পড়ে এখানে নিয়ে আইবেন।
আমি এখন আইনে এই চিঠির মধ্যে এক হাজার লিস্টের মধ্যে আমার আইনগত সামনে থেকে ধরেন। আমার রুল হলো যে আমি আইনগতভাবে কোনো ভুল পদক্ষেপ নেব। I'm not going to take the risk যে তুমি এরকম একটা গুরুতর বিষয় সিম্পলি আইনের মারপ্যাচে তুমি বেরিয়ে যাবে। That will not be done. আমি প্রসিডিওর মেনটেন এখন সেই জন্যই আমি চেষ্টা করছি যে আমি আইনের যে মতামত কাছে ভাই এটাকে কি করে মোকাবেলা করা যায়, আপনি আমাকে আইনি পরামর্শ দেন। This is what I'm trying to do. So I'll take it.
Sir কিন্তু Time ক্ষেপণ হইলে স্যার ওরা আরো সাহস পেয়ে যাচ্ছে, মানে যে কোনো কিছুই করে।
না, টাইম কভার তো হয়তো তিনটা তো অলরেডি আছেই, অ্যাকশনে আছেই।
যেমন রেজিস্টার বিল্ডিং এ যারা মিছিল করলো তিন তারিখে স্যার, তিন তারিখে যারা মিছিল করলো তাদের বিরুদ্ধে স্যার কোনো ইনিয়ে হয়নি যে গতকাল যেরকম পোস্ট লিখছে, মানে সে কোয়ার্টারে থাকতেছে স্যার, কোয়ার্টারে থেকে সে এরকম কি করতেছে,
কোয়ার্টার থেকে থেকে এই পোস্টগুলো লিখতে ষড়যন্ত্র করে।
রিয়েলি
সকল সুযোগ সুবিধা পাচ্ছে। মানে এদের স্যার দ্রুত এদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ না নিলে আরো
এদিকে
যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে
না নেওয়া হয় তাহলে স্যার কি হচ্ছে, আমরা
আমরা যেখানে স্যার নামাজে যাচ্ছি।
সুতরাং আগে যেরকম তোমরা একটা রাজনৈতিক লাইনে কথা বলতে পারতে, সেটা একদিকে রাখো। এখন আসো, how do we get things done at the managerial level? You are all responsible student representatives. You are part of the administration and you should be acting like managers. আমরা তিনটা পদক্ষেপ এখন আমাদের নিতে হবে, যেটা প্রসেস চলছে সালটামামি করতে হবে, and you be with me. আমার লোকবলের অভাব আছে, সবাই মিলে একসাথে কাজ করতে হবে। একটা হচ্ছে যেগুলোর আমাদের অলরেডি আইনগত প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এরকম কেস আছে, ওই জন্য আমি জজ সাহেবকে ডেকেছি, আমার ধারণা গোটা তিরিশেক হবে, দেখতে হবে। I already the process on. আরেকটা দল, হ্যাঁ, এই এই মাসে আমরা দুইটা সিন্ডিকেট করার কথা, এটা তো চারটা যাচ্ছে এই আগে পরশু দিন।
বিশ তারিখেও কয়েকটা সিন্ডিকেটে যাচ্ছে।
তারপরে আরেকটা অংশ হচ্ছে যেগুলোতে আমাদের ইনিশিয়াল ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কাজ করছে, এটা হচ্ছে আরেকটা অংশ। আচ্ছা, এরকম কেসগুলোর সংখ্যাটা ওনাকে আমি জিজ্ঞেস করবো একদিন কটা আছে। আরেকটা অংশ হচ্ছে যেগুলোতে পুলিশ অলরেডি অ্যাকশন নিয়েছে, আমাদের তরফ থেকে পুলিশের সাথে যোগাযোগ হয়েছে, এটা হচ্ছে এই থার্ড ক্যাটাগরি। ক্যাটাগরিগুলো বলছি তোমাদের যাতে তোমরা বুঝো এবং সংখ্যাগুলো ঠিক করতে পারো। আর চতুর্থ হচ্ছে যারা যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে কাইন্ড অফ আত্মগোপনে আছেন কিংবা একটা গুপ্ত অবস্থায় আছেন, কিন্তু টাইম টু টাইম তাদের উপস্থিতি এই বিভিন্ন ফরম্যাটে দেখা যাচ্ছে। হঠাৎ করে একটা বিবৃতি দিল, হঠাৎ করে একটা, এই ব্যাপারগুলো প্রসিডিওরালি, যেমন ধরো এই যে এক হাজার এক বা ইত্যাদি, এটার একটা লিস্ট আমরা এখন তৈরি করছি। এখন যেটা ইস্যু যে এক হাজার একের এক্সাক্ট সংখ্যাটা কি, এবং যখন you have to always remember যে আমাদের এই ব্যাপারগুলো যখনই আমরা এই ধরনের কোনো কাজ করব, আলটিমেটলি আমাদের অলরেডি মাথায় থাকতে হবে যে this will ultimately go to a court of law. কথা বুঝতে পারছো? তোমাদের যারা আমার সাথে নিয়মিত কাজ করে যুবা টুবারেরা, you know that আমাদের বহু ক্ষেত্রে আমরা এর আগে মামলা মোকদ্দমায় হেরেছি। কেন হেরেছি?
স্টেপসগুলো ঠিক মতো মানিনি, ঠিক মতো করিনি, ক্লিয়ার কন্টেন্ট আছে, মেরিট আছে, মামলা হেরে যাচ্ছে, কারণ প্রসিজিওরালি আমরা কমপ্লায়েন্স ছিলাম না। আইনের চোখে গ্রহণযোগ্য যে স্টেপসগুলো, এক এই ধরনের কাজে এক দুই তিন চার পাঁচটা কাজ করতে হবে, আমি হয়তো তৃতীয়টা বাদ দিয়ে চতুর্থটা করে ফেলেছি, তখন আমার পুরো আলোচনাটা চলে গেছে, দুই থেকে আপনি চারে গেছেন, তিন নম্বরে আমার মক্কেল এই সুবিধাটা তারা পাওয়ার কথা ছিল, তিনি পাননি, আপনি তাকে বাড়িতে চিঠি পাঠাননি মূল ঠিকানাতে। আমি বলছি তোমাকে, আমরা নিজের চোখে কেসগুলো দেখেছি যে সিম্পলি প্রসিজিওরাল কারণে আমরা মামলাতে অনেক ক্ষেত্রে একদম জেনুইন মামলা, জানি যে এই অপরাধটা এই ব্যক্তি করেছেন, সমস্ত এভিডেন্স আছে, কিন্তু প্রসিজিওরাল দুর্বলতার কারণে আমি সুবিধা পাই। এখন আমরা আমাদের আইন বিভাগকে যতদূর সম্ভব নানা সীমাবদ্ধতার মধ্যে কিছু শক্তিশালী করেছি, নজন প্যানেলভুক্ত লয়ার দেওয়া হয়েছে, আমাদের লিগ্যাল অফিসে লোক নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রসিজিওরগুলো মেনে চলতে হবে। এই যে এক হাজার এক যেটা আমি ইমিডিয়েটলি, সেটা আমি কাগজ ওনাকে লিখেছি এই জন্য যে ইমিডিয়েটলি আমরা এই ডকুমেন্টেশনটা আমাদের আইনজ্ঞের কাছে পাঠাবো, যে ওটার ভিতরে আমাদের পরবর্তী করে এক হাজার একের একটা জেনুইন লিস্ট লাগবে,
ওখানে আমাদের শিক্ষক কয়জন
সেটা একটা, এবং তারা আসলেই করেছেন কিনা, আইনের চোখে এই অপরাধের মাত্রা কি, এই পুরো ব্যাপারটা আমাকে আগে নিশ্চিত করতে হবে যে ডকুমেন্টেশন আবেগতাড়িত হওয়া যাবে না, ডকুমেন্টেশন আমার ঠিক আছে কিনা, আমার কারা তারা ডিসক্লেমার দিয়েছেন কিনা, তারা সরাসরি জড়িত কিনা। এদের মধ্যে কিন্তু একটা দল আছেন যারা অলরেডি আমার ওই তিন ক্যাটাগরির মধ্যে অলরেডি আছে, এটা হচ্ছে আমার চতুর্থ ক্যাটাগরি।
অলরেডি আছে।
এইভাবে আমি এখন যেটা বলছি যে আমরা প্যানেলভুক্ত লয়ারদেরকে খবর দিয়েছি, তারা এসে এই ডকুমেন্টেশনটা তৈরি করবে। এরপর আরেকটা লিস্ট আগে আছে, ওই যারা কিছু ভিডিও সহ নির্দিষ্ট কিছু ইভেন্টে ওই মানববন্ধন, তারপরে মিছিল, এই এরকম কিছু বিশেষ ইভেন্টের আগে কিছু লিস্ট আছে।
মিছিল করা।
অতএব তোমাদের যেটা বুঝতে হবে সেটা হলো যে আমরা এখন একটা ম্যানেজারিয়াল পয়েন্ট অফ ভিউ আলোচনা করছি যে what to do and how to manage the justice system. Okay, আমাদের তরফ থেকে how do facilitate justice, সেই জন্য ডকুমেন্টেশনটা ঠিক লাগে।
ভাত আনানো হয়েছে
এখন এটা নিয়ে নতুন করে কোনো বলার নাই যে ঠিক আছে এটা এটাকে আমরা একমত কি একমত না, আমরা সবাই এখন একই জায়গায় এসেছি এসে এবং সবাই নিজের চোখে দেখতে পাচ্ছি যে আমরা একটা ক্লিয়ার ষড়যন্ত্রের মধ্য দিয়ে যাচ্ছি, এটা এভরিবডি is clear about.
হ্যাঁ হ্যাঁ, ও খাবে, নামাজ পড়ে এসেই খাবে। স্কুলের সাথে কথা বলছি আমি।
সেই ক্ষেত্রে আমরা ম্যানেজারিয়ালি হিকমা প্রয়োগ করে কিভাবে জিনিসটা প্রয়োগ আস্তে আস্তে আমরা অর্জন করবো। আমাদের তিন ক্যাটাগরির একটা সালতাম আমি তোমাদের মধ্যে দু তিনজনের নাম দিয়ে রাখো, যারা আসো তোমরা আসোই, এসে আমাদের সাথে যোগ দাও।